জনসমুদ্রে ভাসলেন richaghosh. শিলিগুড়িতে ফিরলেন বিশ্বজয়ী richaghosh. বাগডোগরা বিমানবন্দরের বাইরে তাকে অভ্যর্থনা জানানো হলো রাজকীয়ভাবে। বিশ্বজয়ীকে স্বাগত জানাতে এদিন সকাল থেকেই সেজে উঠেছিল siliguri. richaghosh বিমানবন্দর থেকে বেরোলেই ঢাক ঢোল বাজিয়ে তাকে অভ্যর্থনা জানানো হয়। তারপর বিমানবন্দর থেকে হুটখোলা জিপে চড়ে siliguri ফেরেন তিনি। কার্যত জনসমুদ্রের মধ্যে দিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন richaghosh. বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের একমাত্র বাঙালি সদস্য richaghosh. আপাতত একদিনের জন্যই বাড়িতে ফিরলেন তিনি। জানা গিয়েছে রিচা ঘোষের বাড়ি যাওয়ার কথা মেয়র গৌতম দেবের। স্বভাবতই শিলিগুড়িতে এখন উৎসবের মরশুম। রিচা ঘোষের বাড়ির সামনে রাস্তা থেকে সর্বত্রই ছেয়ে গিয়েছে রিচার ছবি, ফেস্টুন ও ফ্লেক্সে। গোটা বাড়ি সাজানো হয়েছে ফুল দিয়ে। জানা যাচ্ছে এদিন রিচা ঘোষকে সংবর্ধনা দেবে siliguri পুরসভা। কার্যত ঘরের মেয়েকে সংবর্ধনা জানাতে তৈরি siliguri. জনসমুদ্রে ভাসলেন richaghosh. বাগডোগরা বিমানবন্দর থেকে বাইরে তাকে অভ্যর্থনা জানানো হয় রাজকীয়ভাবে। বিশ্বজয়ীকে স্বাগত জানাতে সেজে উঠেছে siliguri. richaghosh বিমানবন্দর থেকে বেরোলেই ঢাক ঢোল বাজিয়ে তাকে অভ্যর্থনা জানানো হয়। আর তারপরে বিমানবন্দর থেকে হুটখোলা জিপে চড়ে siliguri ফেরেন তিনি। জনসমুদ্রের মধ্যে দিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন richaghosh. আপাতত একদিনের জন্যই বাড়ি ফিরেছেন তিনি। জানা যাচ্ছে রিচা ঘোষের বাড়ি যাওয়ার কথা রয়েছে আজ গৌতম দেবের মেয়র। স্বভাবতই শিলিগুড়িতে এখন উৎসবের মরশুম। বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের একমাত্র বাঙালি সদস্য richaghosh. রিচা ঘোষের বাড়ির সামনে রাস্তা থেকে সর্বত্র ছেড়ে গিয়েছে রিচার ছবি, ফেস্টুন ও ফ্লেক্সে। গোটা বাড়ি সাজানো হয়েছে ফুল দিয়ে। এদিন রিচা ঘোষকে সংবর্ধনা দেবে siliguri পুরসভা। কার্যত ঘরের মেয়েকে সংবর্ধনা জানাতে তৈরি siliguri. জনসমুদ্রে ভাসলেন richaghosh. শিলিগুড়িতে ফিরলেন বিশ্বজয়ী richaghosh.
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.